Welcome to Barendra Tech. একটি ফটো দিয়ে এরকম ভিডিও এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে। এই ভিডিওগুলো ইনস্টাগ্রামে অনেক কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে। তো কিভাবে আপনারা এডিটিং করবেন, এজন্য আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে অনেকগুলো ফটো চলে আসবে। যে ফটোটি আপনাদের ভালো লাগে সেই ফটোটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আবারও ক্রোম ব্রাউজারটি ওপেন করে এই লেখাটি লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন, তারপরে উপরে সার্চ বক্সে ক্লিক, এখানে আপনাদেরকে লিখতে হবে AI space দিয়ে 1 দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই পেজটি দেখতে পাচ্ছেন, প্রথমে এই পেজটির ওপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনাদের যে কাজটি করতে হবে, এখন আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। তো এখানে আপনাদেরকে একটি ফর্ম প্রয়োজন হবে। এই ফর্মটি কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। উপরে যে 1 নাম্বার যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন মেক ভিডিও রয়েছে, এই মেক ভিডিও এআই রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের একটি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করাবে। এখন আপনাদের কি করতে হবে, এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনারা ক্রস আইকনে ক্লিক করে দেবেন। ক্রস আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনারা যে ফটোটি ডাউনলোড করেছেন সেই ফটোটি আপনারা এখান থেকে আপনারা সেভ করে নেবেন। তো এখান থেকে আমি ফটোটি সেভ করে নিয়েছি। ফটোটি সেভ করানো হয়ে গেলে আপনি যে কিছুক্ষণ আগে টেক্সটটি কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এরপর নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে 30, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ঠিক আছে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের লোডিং নেবে। এরপর কিছুক্ষণ এখানে আপনাকে অপেক্ষা করতে হবে। এরপরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট এআই হিস্টোরি রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে। তো অলরেডি কিন্তু ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখন যদি আমি ভিডিওটির ওপরে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটি ফটো দিয়ে ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন যদি আপনি এই ভিডিওটি ডাউনলোড করতে চান, নিচে দেখতে পারবেন আপনারা ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।